এই হলো যদু মল্লিক মহাশয়ের বাগান বাড়ি। বাগান বাড়ি মানেই ও এখানে স্কুল চলছে। আচ্ছা, কি এই জায়গাটা হলো মাদার মেরি কক্ষ। চলো এখান থেকে ঘুরে আসি। এই যে দক্ষিণেশ্বরের পুকুর, আঁকা কি ভালো লাগছে। এই দেখো কালী ঠাকুরের মন্দির রয়েছে এখানে।
খিচুড়ির সাথে পটল ভাজা, পোলাওর সাথে আলুর দম যাবে।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি দক্ষিণেশ্বরে। না, দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দির তোমাদের সাথে শেয়ার করব না, তার কারণ হলো এই মন্দিরটা সম্বন্ধে আমরা সবাই জানি, দেখেছি, আর এখন চাইলেও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তার কারণ হলো মায়ের মন্দিরে এখন কিন্তু ভিডিও, ক্যামেরা, ফটো সব কিছু বারণ, মোবাইল আমাদের বাইরে রেখে যেতে হয়। তো যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করব মা ভবতারিণীর মন্দিরের ঠিক পাশে স্বয়ং রামকৃষ্ণদেব বিবেকানন্দের পদধূলি ধন্য একটা মন্দির, যেটা অনেকেরই অজানা। তো এই মন্দিরটা একদম মন্দিরের পাশে। এখানে অনেকেই আছে যারা দক্ষিণেশ্বরে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও, তার মধ্যে আমিও পড়ি, কিন্তু আজ অব্দি সময় সুযোগ হয়ে ওঠেনি। তার কারণ হলো অনেকটা দূরে থাকি, এখানে বোধহয় 9টার মধ্যে এসে কুপন কাটতে হয়, সেটা আমার জন্য সম্ভব হয় না। তো যাই হোক, আজকে যে মন্দিরে তোমাদের সন্ধান দেবো, এইখানে ভোগ গ্রহণ করতে গেলে বেলা 3টে পর্যন্ত তোমরা ভোগের কুপন কাটতে পারবে। সেই জন্য এখানে এসে মন্দিরে পুজো দিয়ে চাইলে কিন্তু তোমরা সেই মন্দিরে ভোগ গ্রহণ করতে পারো। তো সেই রামকৃষ্ণদেব বিবেকানন্দের পদধূলি ধন্য সেই মন্দির কোথায়, কিভাবে যাবে, সবকিছুই শেয়ার করব তোমাদের সাথে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সেই মন্দিরটা কিন্তু একদম এই দক্ষিণেশ্বরের মন্দিরের যে বাউন্ডারি ওয়াল তার পাশেই, মানে লাগোয়াই বলতে পারো, সেটা হলো যদুনাথ মল্লিকের বাগান বাড়ি। বাগান বাড়িও দেখাবো, ঠাকুর রামকৃষ্ণদেবের পদধূলি ধন্য সেই জায়গাও তোমাদের দেখাবো। তো চলো আমার সাথে সঙ্গে থাকো।
আজকের যাত্রা শুরু করছি শিয়ালদা স্টেশন থেকে। শিয়ালদা থেকে ডানকুনি লোকাল ধরে সহজেই পৌঁছে যাওয়া যায় দক্ষিণেশ্বর। কিন্তু ডানকুনি লোকাল খুব গ্যাপে গ্যাপে আছে, একটা মিস করলে পরেরটার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। আজকে আমিও 10টা 15 ডানকুনি মিস করলাম। তারপরে আবার ট্রেন আছে 10টা 52-য়। ভাবলাম এতক্ষণ ওয়েট করব, যে কোনো ট্রেন ধরে এখন আমি চলে যাচ্ছি দমদম স্টেশন। দমদম থেকে মেট্রো করে চলে যাব দক্ষিণেশ্বর। পৌঁছে গেছি দক্ষিণেশ্বর। আমি স্কাইওয়াকের নিচ দিয়ে হাঁটছি, তার কারণ হলো কেন জানি না আজকে কোনো কারণে স্কাইওয়াক বন্ধ আছে, সেই জন্য নিচ দিয়েই যাচ্ছি। এই যে দক্ষিণেশ্বর মন্দিরের মেন প্রবেশদ্বার, এর ঠিক উল্টো দিকেই রয়েছে স্কাইওয়াক। স্কাইওয়াকের ওপর দিয়ে আসো বা নিচ দিয়ে আসো, এলে এই যে মন্দিরের মেন প্রবেশদ্বার, ঠিক তার আগে যেটা হলো জেটিঘাট, মা ভবতারিণীর জেটিঘাট যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে যেতে হবে। এই রাস্তাতে যারা গেছো তারা জানোই এখানে প্রচুর খাবার দাবারের দোকান, তারপরে পুজো দেওয়ার জন্য পুজোর ডালার দোকান, তাছাড়া গিফটের দোকান আছে রাস্তার দুধারে। আর এই বাঁদিকটাই হলো অটো স্ট্যান্ড।
আমাদের ডান দিকে কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরের বাউন্ডারি ওয়াল, এই বাউন্ডারি ওয়ালটা শেষ হবে আর সেই মন্দিরটা পেয়ে যাব। এটা হলো দক্ষিণেশ্বর মন্দির এলে গাড়ি পার্কিংয়ের যে জায়গাটা সেইটা, আর ঠিক এর পাশেই রয়েছে এই সেই মন্দির।
এই যে এই হলো শ্রী শ্রী রামকৃষ্ণ মহামণ্ডল, যদু মল্লিকের বাগান বাড়ি। এটা ঠাকুরের সাধন ক্ষেত্র। আগেই তোমাদেরকে বললাম যে এইটা হলো শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পদধূলি ধন্য একটা মন্দির। আর এই যে ঠিক গেটের মুখে যিনি বসে আছেন ইনি হলো ভোগ গ্রহণ যে আমরা করব তার কুপন দেবেন। তো সেই কুপনের মূল্য কত, কটা থেকে দেওয়া হয়, সবকিছুই চলো ওদের থেকে জেনে নি ওনার থেকে। দাদা, এখানে কটা থেকে কুপন দেওয়া হয়?
কুপন এখানে 9টা থেকে স্টার্ট চলে। কুপন এখানে 9টাতে চলছে। আর খাওয়াটার টাইম হচ্ছে, আমাদের টাইমিং দেওয়া আছে 1টা থেকে, কিন্তু এখানে আমরা যত আগে হয়ে যায় তো দিয়ে দিই।
দিন। তা 9টা থেকে কটা পর্যন্ত কুপন দেওয়া হয়?
9টা থেকে 2টো 3টে চলতেই থাকে আর কি। এবারে হ্যাঁ, চলতে দিতে থাকে।
মানে কুপন থাকলে দিতে থাকবেন, অসুবিধে নেই। আর কোনো ফোন নাম্বার হবে যে কেউ এলো না ফোনে যদি?
হ্যাঁ, ম্যানেজার তো নাম্বার আছে। কুপনের মূল্য 100 টাকা। ওর বিনিময়ে আপনার থাকছে পোলাও থাকছে, খিচুড়ি থাকছে, সাদা রাইস, ডাল, আলু ভাজা, পটল ভাজা, আলুর কষা, সবজি, চাটনি, পায়েস, 10 রকমের খাবার।
আচ্ছা, পার্সেল নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, পার্সেল নিয়ে ব্যবস্থা আছে। ওর জন্য 30 টাকা কন্টেনারের জন্য নেওয়া হয়।
আচ্ছা, মানে এখানে 30 টাকা এক্সট্রা দিলে?
আগে 20 টাকা ছিল, আগে 20 টাকা ছিল, তো 10 রকমের খাবার জন্য ওটাকে মানে ইয়ে করতে পারছে না, ওই জন্য 30 টাকা এভারেজ করে।
আচ্ছা আচ্ছা, মানে এখন আমি এখানে 130 টাকা দিলে আপনি আমায় পার্সেলের ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ ঠিক।
ঠিক আছে, ধন্যবাদ। আর মন্দির খোলার টাইমিংটা একটু বলবেন?
মন্দির খোলার টাইম হচ্ছে সকাল 6টা থেকে। সকাল 6টা থেকে আপনার থাকছে 12:30, ঠিক আছে। আর 12:30টাতে বন্ধ থাকবে 3টে পর্যন্ত। 3টে থেকে আবার সন্ধ্যে 7:30।
Thank you. এই যে আমরা দুজন আছি, দুটো কুপন কেটে নিলাম। তো প্রথমেই গেটে ঢোকার মুখে শুনেই নিলে ভোগ গ্রহণের কি ব্যবস্থা, কত টাকা কুপন মূল্য সবকিছু। এবার চলো মন্দিরটা তোমাদের ঘুরে দেখাই, আর এই মন্দিরের কি মাহাত্ম্য সেটাও তোমাদের সাথে শেয়ার করব। গেট থেকে ঢুকলেই ডান দিকে এখানে একটা মঞ্চ করা রয়েছে। এখানে যখন জিজ্ঞেস করলাম বললেন যে এখানে মন্টেসরি স্কুল চলে, তো বাচ্চাদের কিছু স্টেজ প্রোগ্রাম এখানে হয়। আর এই হলো মন্দির চত্বর, আর এই হলো শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পদধূলি ধন্য মন্দির, আজও দাঁড়িয়ে আছে একইভাবে। এই দেখো একটা কাঠবেড়ালি আসছে দৌড়ে দৌড়ে আমার দিকে, খুব ধরার ইচ্ছে, বাট ওরা ধরার আগে পালিয়ে যাবে। এদের আর এখন দেখা যায় না কোথায়, এরকম গাছপালা জঙ্গল তো নেই, যে কোথায় পালিয়ে যাবে আমি যেতে যেতে দেখো, এই যে এই যে এই যে এই যে এই পালিয়ে যাচ্ছে পালিয়ে যাচ্ছে পালিয়ে যাচ্ছে। এই হলো যদু মল্লিক মহাশয়ের বাগান বাড়ি। বাগান বাড়ি মানেই বেশ অনেকটা জায়গা নিয়ে হবে, আর একদম গঙ্গার পাড়ে। এই পাশ দিয়েই গেছে কিন্তু জেটি ঘাটে যাওয়ার, যেখানে তোমরা ওই দেখো বালি ব্রিজ দেখা যাচ্ছে, এই যে বালি ব্রিজ দেখা যাচ্ছে। তো ঠিক ওই বালি ব্রিজের তলায় রয়েছে জেটি ঘাট, যেখানে দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ যাওয়ার যে জেটি ঘাট সেইটা হলো এইটা।
বাগান বাড়ি মানে বাগান, সেই জন্য দেখতেই পাচ্ছ পুরো খালি বাগান। এখানে মন্দির তো রয়েছে, তাছাড়া ভেতরে বাড়ি মানে যেখানে এসে থাকতে, আর পুকুরও রয়েছে।
এই জায়গাটা বা এই স্থানের কি মাহাত্ম্য বা এই মন্দিরের কি মাহাত্ম্য এখানে লেখা রয়েছে সেটাই তোমাদের পড়ে শোনাই। দক্ষিণেশ্বর মন্দিরের পাশেই কলকাতার পাথুরিঘাটার যদুনাথ মল্লিকের এটা বাগান বাড়ি। এটি বর্তমানে শ্রী রামকৃষ্ণ মহামণ্ডল নামে খ্যাত। ঠাকুর প্রায়ই এখানে আসতেন। ঠাকুরের জন্য এই বাগান বাড়ির দরজা ছিল চির উন্মুক্ত। এই বাগান বাড়ি ঠাকুরের দুটি অলৌকিক ঘটনার জন্য পরিচিত। এই বাড়ির বৈঠকখানায় মেরি ও যিশুর একটি প্রতিকৃতি আছে, যেটি গভীরভাবে দেখতে দেখতে একদিন ঠাকুরের মনে হয় ওই ছবি থেকে এক পবিত্র জ্যোতি তার শরীরে প্রবেশ করছে। এরপরই তিনি খ্রিস্টীয় সাধনা পদ্ধতি জানতে আগ্রহী হন। আরেকটি ঘটনা হলো, একদিন ঠাকুর তার নরেনকে নিয়ে এই বাগান বাড়িতে আসেন ও তাকে স্পর্শ করেন। ফলে নরেনের বাহ্য জ্ঞান লুপ্ত হয় এবং ঠাকুর তখন তাকে অনেকগুলি প্রশ্ন করেন এবং নরেন ওই অবস্থায় সেগুলির উত্তর দেন, যা শুনে ঠাকুর নিশ্চিন্ত হন নরেনের আগামী জীবনের রূপরেখা সম্পর্কে।
এই হলো মন্দির। এই মন্দির সেই তখনকার আমলে বহু পুরনো মন্দির। আর এই চাইলে প্রদক্ষিণও করতে পারো, তার জন্য চারপাশ দিয়ে কিন্তু রাস্তা করা আছে এইভাবে, এইভাবে পুরোটা ঘেরা। আর এইটা হলো দক্ষিণেশ্বরের মন্দির শুরু। ওই যে গাড়ি পার্কিং ওখানে, এই দেখো এখানে দক্ষিণেশ্বরে এলে যারা গাড়ি পার্কিং করে এই জায়গাটা করো, ঠিক তার গা ঘেঁষেই এই মন্দিরটা। এই যে ওইখানে দক্ষিণেশ্বরের পুকুর। এই দিকটাতে কি আছে চলো দেখি। দক্ষিণেশ্বর মন্দিরে কিছু অ্যানাউন্স হচ্ছে, সেটা এখানে শোনা যাচ্ছে। ও, এখানে স্কুল চলছে। আচ্ছা, কি সুন্দর এই জায়গাটা দেখো, কি ভালো লাগছে। এখানে স্কুল চলছে। আর এইটা রান্নাঘর। এখানে একটা সুন্দর পুকুর আছে না, হ্যাঁ পুকুর আছে, কি ভালো দেখো, গ্রাম্য পরিবেশ, পুকুর আছে, এখানে রান্না হচ্ছে।
আর এই জায়গাটা হলো মাদার মেরি কক্ষ। চলো এখান থেকে ঘুরে আসি। আর এটা এখানে স্কুল চলে, বাচ্চাদের স্কুল চলে, মন্টেসরি স্কুলও চলে, আবার 1 to 4 অবধি বললো চলে। তার জন্য কি সুন্দর এই সেখানটা সাজানো গোছানো, একদম বাচ্চাদের অ্যাট্রাকশন করবে। চল আগে মাদার মেরির ঘর থেকে ঘুরে আসি। এইটা হলো মাদার মেরির কক্ষ। এই দেখো চারিদিকে মাদার মেরির ফটো রয়েছে, আর এইদিকে কিছু ফটো রয়েছে দক্ষিণেশ্বরের মন্দিরে। এই যে ফটোটা দেখতে পাচ্ছ, এটা হলো এই যে মন্দিরটা যে দেখালাম, এই দেখো এই মন্দিরটা যখন হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন সেই ফটো। আর এইখানে দুর্গা মূর্তির ফটো আছে, এখানে দুর্গা পুজোও হতো, এখনো হয় কিনা জেনে নেবো ম্যানেজারের থেকে, জেনে তোমাদের অবশ্যই জানাবো। আর এই জানলা দিয়ে দেখো দক্ষিণেশ্বর, আর এই যে দক্ষিণেশ্বরের পুকুর, এখান থেকে দেখো দক্ষিণেশ্বরের পুকুর, এই যে মা ভবতারিণীর মন্দির। এই হলো মাদার মেরির সেই ফটো, যেটা দেখে আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ দেব মুগ্ধ হয়ে গেছিলেন। তো এখানে শ্রী শ্রী সারদা মা, স্বামী বিবেকানন্দ, আর এখানে চৈতন্যদেবের ছবি রয়েছে, সাথে গরুড় দেব, যেটা দেখবে পুরীর বা যে কোনো জগন্নাথ মন্দিরের সামনে থাকে। আর এই হলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, সেই তখনকারই ছবি, ছবিটার অবস্থা দেখলেই বুঝতে পারবে। আর এইদিকে মাদার মেরির একটা মূর্তি রয়েছে, মানে প্লাস্টার অফ প্যারিসের বা কিছুর তৈরি একটা মূর্তি রয়েছে। এখানে নাম গান বাজনা হয় বোধহয়, তার জন্য সব রাখা রয়েছে ইনস্ট্রুমেন্টগুলো। করিডর, এরপর থেকে স্কুল চত্বর, সেই জন্য আর যাচ্ছি না, বাচ্চারা ডিস্টার্বড হবে। স্কুল হচ্ছে, মানে ভেতরে ক্লাস চলছে, বাচ্চাগুলোও আছে, এই দেখো, সেই জন্য আর ইয়ে করছি না, যাচ্ছি না কাছে, ওরা ডিস্টার্বড হবে। তো বাচ্চাদের স্কুল, দেয়ালগুলোতে দেখো কি সুন্দর পাখির ছবি টবি আঁকা, কি ভালো লাগছে। এই দেখো সব আঁকা রয়েছে। এই দেখো ওই ফাঁক দিয়ে দেখা যাচ্ছে বালি ব্রিজ, এক্ষুনি ট্রেন যাচ্ছিল একটা। এইখানে মন্দির থেকে বেরিয়ে এই দিকে গেলে এইদিকে পড়বে হলো ফেরিঘাট, মানে যেখান থেকে তোমরা যেতে পারবে বেলুড় মঠ। চলো দেখি, দেখে আসি ফেরিঘাটটা কোথায় বা কোথায় কোথায় যাওয়ার লঞ্চ এখান থেকে ছাড়ছে। এখানে পাশে প্রচুর দোকান আছে, এখানে ঠাকুরের মূর্তি, শাক, শাঁখা, পলা, গিফট আইটেম কিছু কিনে নিয়ে যেতে পারো কাউকে দেওয়ার জন্য। এই ফেরিঘাটের সামনেই রয়েছে একটা শিব ঠাকুরের মন্দির, আর এখানে রয়েছে কালী মন্দির, কালী ঠাকুরের মন্দির রয়েছে এখানে।
আর এই পাশে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, খুব সুন্দর। আর এই হলো টিকিট কাউন্টার, এই হলো লঞ্চের টিকিট কাউন্টার। এখান থেকে শুধুমাত্র বেলুড় মঠেরই লঞ্চ ছাড়ে। টিকিটের ভাড়া 11 টাকা করে পার হেড। এই যে বালি ব্রিজ, আর এই হলো ফেরিঘাট। এখানে ভোগ খাওয়ার জন্য আজকে এটার ব্যাপারে জানতেন?
হ্যাঁ, এটা ইউটিউব থেকে আমি শুনেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার বাড়ি কোথায়?
আমার রিষড়া।
রিষড়া, ওখান থেকে এসেছেন?
হ্যাঁ, ওখান থেকে।
একাই এসেছেন?
হ্যাঁ, একা এসেছি, বাইক নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা। এখানে একা ভোগ খাবেন নাকি নিয়েও যাবেন?
না, আমি নিয়ে যাবো বাড়ি।
ও, মানে নিজে খাবেনই না, পুরো বাড়ির জন্যই নিয়ে যাবেন?
বাড়ির জন্য নিয়ে যাবো, বাড়িতে বউ ছেলে একসঙ্গে খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভালো লাগলো মন্দির ঘুরে?
খুব ভালো লাগে। আমি তো এইরকম প্রত্যেক আমার সোমবার ছুটি থাকে কোনো না কোনো। আজকে বিকেলবেলাও আমার ইচ্ছে আছে শেওড়াফুলিতে একটা চৈতন্যদেবের মঠ আছে।
আচ্ছা আচ্ছা।
শেওড়াফুলি স্টেশনের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিকেল এই গিয়ে খেয়ে দিয়ে 4টের সময় বেরিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গিয়ে ওটা দেখে নেবো। মানে এইরকমভাবেই আমি মানে ঘুরে বেড়াই।
কাটাচ্ছেন, তো এটা তো বহু পুরনো মন্দির, তো জানা ছিল না এটার ব্যাপারে,
না, এটা জানা ছিল না, এই মাসখানেক আগে জানতে পারলাম ইউটিউবের জন্য।
মানে ইউটিউবের জন্য।
আর দক্ষিণেশ্বর তো অনেকবারই এসেছি, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণেশ্বর তো আমরা সবাই আসি, সবাই জানি। ধন্যবাদ। এখন 12:30 মতো বাজে। এখন যাচ্ছি ভোগ গ্রহণ যেখানে করব সেই জায়গাটায় ডাকলো। তো ওরা একটা বলেছে, বললো মোটামুটি 12টা থেকে আমাদের শুরু হয়ে যায়, একটা বলে রাখা থাকে, যদি রান্না আগে হয়ে যায় আগে দিয়ে দেওয়া হয়, সেই জন্য। এটা হলো ভোগ গ্রহণের জায়গা। টেবিল চেয়ার পাতা রয়েছে, ফ্যান চলছে, এখানে এইরকম জল দেয়, এখানে খাওয়ানো হয় একদম ফ্যানের তলায় বসে। আর কি কি ভোগে আছে সেগুলো একটু দেখিয়ে দিই। কোথা থেকে শুরু? এটা থেকে শুরু।
খিচুড়ির সাথে পটল ভাজা, পোলাওর সাথে আলুর দম যাবে, ভাতের সাথে আলু ভাজা, ডাল, সবজি।
আচ্ছা আচ্ছা। ভাতের সাথে আলু, ও পোলাওর সাথে আলুর দম। আচ্ছা, ভাতের সাথে আলু ভাজা, ডাল, এটা সবজি, চাটনি, পায়েস। ব্যাস, গুনে দিচ্ছে 10টা আইটেম, একদম গুনে গুনে দেবে।
10টা আইটেম, 1 2 3 4 5 6 7 8 9 10।
তার সাথে নুন দিচ্ছে, আর জল তো একদম দেখতেই পাচ্ছ কেনা জল, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন।
এই যে সাইডে স্টিল আছে।
হ্যাঁ, এই সাইডে সব সিল করা বোতল রাখা রয়েছে, আগেই দেখালাম তোমাদেরকে, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে মা সারদা মায়ের একটা ফটো রাখা রয়েছে। মাকে আগে ভোগ নিবেদন করে তারপরে সবাই খাওয়া শুরু করবে। এখানে দাদারাই দিচ্ছেন একদম সব পরিষ্কার পরিচ্ছন্ন বাসন কোসন। এখানে হাত ধোয়ার জন্য কল রয়েছে। আমি একটু আগে হাতটা ধুয়ে নিলাম খাওয়ার আগে। এবার চলো। কি সুন্দর না, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম গ্রাম্য পরিবেশ, গাছ গাছালির মধ্যে পাখি ডাকছে। এসেছে খিচুড়ি আর পটল ভাজা, একদম গোটা গোটা পটল ভাজা। তো ভোগে কি কি আছে সেগুলো তো প্রথমে তোমাদের দেখিয়ে দিলাম, এবার ওনারা কতটা কি পরিমাণে দেয় সেটা দেখিয়ে দেবো। এবার এসে গেছে পোলাও, ডাল, ভাত আর আলু ভাজা।
থেকে আমরা এসেছি তো
এইবার এসে গেছে।
করতে চান ফোন করে বুক করে দেবেন, অনলাইনে পয়সা।
দাঁড়াও। হ্যাঁ, যদি মানে কেউ না এসে ফোন করে ভোগের জন্য বলতে চায় তাহলে বলতে পারবে।
হ্যাঁ, বাই ফোনে আপনি বুক করতে পারেন, কিন্তু বুক করলে আপনাকে অনলাইনে পে করে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা।
আপনারা যদি কেউ অ্যাডভান্স বুকিং করতে চান, সাপোজ আপনারা ঢুকবেন 1টার সময়, আপনারা ভোর 8টা বা 9টার মধ্যে আপনারা কল করে দিলেন, এখানে কল করে টিকিটটা বুক করলেন, কিন্তু অনলাইনে আপনাকে পে করে দিতে হবে। আপনার টোকেন রাখা থাকবে, আপনি আসবেন, আপনার প্রুফ দেবেন, আমরা টোকেন আপনাকে দিয়ে দেবো। আর নাম্বারটা লিখে নিন, 8348931083। এই নাম্বারে আপনি পেমেন্টও করতে পারবেন আর কলও করে কনফার্মও করতে পারবেন আপনার সিট।
তো ভোগ গ্রহণ তো করে নিলাম আমরা, খুব ভালো ভোগের স্বাদ নিয়ে কোনো কথা হবে না, ঠাকুরের ভোগ। যাই হোক, আর খুব যত্ন করে ওরা খাওয়ালো, আর যাচাই করে একদম পায়েস পর্যন্ত। তুমি যদি আবারও চাও দ্বিতীয়বার, দ্বিতীয়বারও দেবে। তো এই ছিল যদুনাথ মল্লিক মহাশয়ের বাগান বাড়ি, যেটা স্বয়ং রামকৃষ্ণদেবের পদধূলি ধন্য। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তোমরাও একদিন এখানে এসো, ঘুরে যেও, এখানে ভোগ গ্রহণ করো, আশা করি ভালো লাগবে। তাহলে দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই।